আজকের এই প্রতিবাদ সমাবেশে আপনারা যারা উপস্থিত হয়ে এই প্রতিবাদ সমাবেশকে সফল করলেন, সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী বন্ধুগণ, যে মুহূর্তে দেশে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা হলো, সেই মুহূর্তে ওই রাজাকার শিবিরের দালালেরা, এনসিপির দালালেরা নির্বাচনকে বন্ধ করে দেওয়ার জন্য আজকে সারা দেশব্যাপী সৃষ্টির অপচেষ্টায় তারা লিপ্ত। তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমাদের প্রিয় নেতা দেশ নায়ক তারেক রহমানকে নিয়ে কোন প্রকার অশালীন বক্তব্য রাখবেন না। যদি রাখেন তাহলে ওই ফেসিবাদী স্বৈরাচার আওয়ামী লীগকে বাংলার জমিন থেকে যেভাবে উৎখাত করে দিল্লিতে পাঠানো হয়েছে, আপনাদেরকেও বাংলার জমিন থেকে উৎখাত করে ওই পিন্ডিতে পাঠানো। নির্বাচন করতে চান, মাঠে নামেন মিয়ারা, মাঠে নামেন। ব্যালটের মাধ্যমে খেলা হবে, ব্যালটের মাধ্যমে খেলা হবে। এনসিপির দালালদেরকে বলতে চাই, দুই দিন হয় দল খুলে আজকে বড় বড় লাফালাফি করেন, সারা দেশব্যাপী দালালের রাজত্ব কায়েম করেছেন, সন্ত্রাসের রাজত্ব কায়েম করতে চান। আজকে নব্বই হাজার কোটি টাকা ইতিমধ্যে আমরা জেনেছি আপনারা পাচার করতে সক্ষম হয়েছেন বিভিন্ন প্রতিষ্ঠান থেকে। সংগ্রামী সাথী,
এনসিপি দালালেরা হুঁশিয়ার সাবধান, এনসিপির রাস্তাটা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
হুঁশিয়ার সাবধান, ভেঙে দাও গুড়িয়ে দাও, মনে রাখবেন, এদেশের স্বাধীনতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এনে দিয়েছে। এদেশ থেকে ফেসিবাদদেরকে বিএনপি এদেশ থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। মনে রাখবেন, আগামী দিনে এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থন নিয়ে বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। তাহলে আমি না করে জনগণের জনগণকে জনগণের পাশে গিয়ে নির্বাচন করার প্রস্তুতি নেন। দেখেন জামানত কতটা আসনে হারান, সেই হিসাব আপনারা করবেন।